আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য দারুণ সুখবর, ব্রেকিং নিউজ বলতে পারো। তো এই মুহূর্তে আমাদের কাছে সরাসরি তোমরা হচ্ছে যে প্রথম আলো ওয়েবসাইট আছে ওইখানে যেয়ে দেখতে পারো। তা বাদে আমি তোমাদেরকে জানাই দিচ্ছি, দেখো এখানে সকল বোর্ডের পাশের সংখ্যা কত পার্সেন্ট এ প্লাস পেয়েছো সকল বোর্ডের ইনফরমেশন দিয়ে দিতেছি। এখন দেখো কয়টা বাজে, এখন হচ্ছে বিকাল দুপুর দুপুর দুইটা আড়াইটা বাজে। তা এই মুহূর্তে একটা নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। তো আমি দেখাচ্ছি সরাসরি কিভাবে তোমাদের মানে পাশ করানো হয়েছে এবং কিভাবে এ প্লাসটা দেওয়া হয়েছে। সকল বোর্ডের পাশের হারটা আমি আবারও জানিয়ে দিচ্ছি, তাহলে দেখো তোমরা। দেখো এখানে সরাসরি প্রথম আলো দেখো একটা নোটিশ প্রকাশ করেছে। দেখো এটা হচ্ছে আড়াইটার সময় দিয়েছে, তোমরা এখনই দেখে নিতে পারো। দেখো এখানে কি বলেছে প্রথম আলো, দেখো বোর্ড ভিত্তিক জিপিএ ফাইভ বরাবরের মতো এবার জিপিএ ফাইভ প্রাপ্তিতে সবচেয়ে বেশি এগিয়ে আছে ঢাকা বোর্ড। দেখছো, তাহলে জিপিএ ফাইভ আমাদের ঢাকা বোর্ড সবচেয়ে এগিয়ে আছে জিপিএ ফাইভের দিক দিক থেকে। তার তাদের দেখো তাদের একত্রিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। দেখছো অনেক সুন্দর কিন্তু এবার জিপিএ ফাইভের সংখ্যাটা। আর সবচেয়ে কম জিপিএ ফাইভ পেয়েছে সিলেট বোর্ড। সিলেট বোর্ডে সবচেয়ে কম জিপিএ ফাইভ এক হাজার ছয়শো নিরানব্বই জন, তাও ভালো একটা জিপিএ ফাইভ পেয়েছে। রাজশাহী বোর্ডের এগারো হাজার দুইশো আটান্ন জন। কুমিল্লা বোর্ডের দেখো, তারপর দেখো যশোর বোর্ডের যশোর বোর্ডের আট হাজার একশো বাইশ জন, চট্টগ্রাম বোর্ডের ছয় হাজার তিনশো উনচল্লিশ জন, বরিশাল বোর্ডের তিন হাজার নয়শো তিরানব্বই জন, দিনাজপুর বোর্ডের ছয় হাজার চারশো উনষাট জন। দেখো ময়মনসিংহ বোর্ডের তিন হাজার দুশো চুয়াল্লিশ জন। দেখছো, তাহলে মাদ্রাসা বোর্ডেরটা তোমরা দেখে নাও, ইনশাল্লাহ সকলের রেজাল্ট ইনশাল্লাহ ভালো হয়েছে। এখানে দেখো, তারপরে দেখো আমি মাদ্রাসা বোর্ডেরটা দেখাচ্ছি। দেখো কারিগরি শিক্ষা বোর্ডেরটা হচ্ছে ছয় হাজার নয়শো সাতাত্তর জন জিপিএ ফাইভ পেয়েছে। দেখছো মাদ্রাসা বোর্ডের হচ্ছে সাত হাজার সাতানব্বই। দেখছো অনেক সুন্দর কিন্তু হয়েছে। তো তোমাদের।